ফল হলে তো জমে গেলে পঞ্চাশ মন চল্লিশ মন হয়। তো ধরেন এটা তো ধরেন খরচ আবার কিছু যদি দাম দুই হাজার তিন হাজার টাকা মন থাকে তাহলে খরচ ওঠে, আর নইলে সবে সব খায় দুই হাজার টাকা থাকলে ওই ধরেন আট হাজার টাকা মন মুলি কাটা লাগানো আছে, এটা জমিলে ধরেন পনেরো মন এক পোয়া হয়, আর বিঘিটা ষাট মন এটা জমিলে, আর না জমিলে বুঝতেইছেন তো একবারে শেষ, দশ মন বেশি হয় না। ওই ধরেন এক পোয়া বই যে জমেছে আর কি হবে কপাল, আট মনের পরে দশ মনের পরে পনেরো মনের পরে পোষাবে না। আর আল্লাহ পাক কান চলাল দেওয়া লাগবি তো, এটা তোমার আবাদ এই লাগাতে দুই আড়াই মাসে উঠে যায়। বেগুনি তাও একরকম হবে, কিন্তু ওই যে লাগানি পিস পাইছে যাবো কিছু জন্য বীজের জন্য মানে বৃষ্টি দিতে হয়, তাহলে বই লরম করে থাকবে, দানায় পানি দিছি তোলা যাবি না তো নদ উঠবি।
কিসের জন্য?
মুলি খেলার এখন দাম কম, দুই হাজার পঁচিশশো বাইশশো এইরকম দাম।
আগে ছিল কিরকম,
আগে মনে করেন যে চার হাজার করে বেচছি,
আর এখন দাম কমে গেছে।
হয় এখন দাম কমেছে আছে মুলি কাটার কারণে।
আচ্ছা আচ্ছা,
আগে বেচছি আছে গা আছে গা আছে ইর পিস, দানা পিস, দানা পিসের দা বেচছি।
হুম,
এখন মুলি কাটা আসি এখন একটু দাম একটু কমেছে। আরো দাম কমে গেলে পরে এখন নসিবি দেওয়া থাকে সেরি হবে। ফলেন চল্লিশ মন তাহেরপুর, আর হচ্ছে গা ই আছে আশি নব্বই মন হচ্ছে গা কিং, কিং হচ্ছে গা আলাদা দাম, ওটা বিদেশি দাম। এটা ওই হচ্ছে গা ওইটা কিং এর দাম কম, সে কারণে ফলন বেশি হয়। দেশিটা এখন মনে হয় যে হয় চল্লিশ,
চল্লিশ চল্লিশ মন হচ্ছে।
আর ওইটা ফলন অনেক বেশি।
পেঁয়াজ ভালোই আসছে, পেঁয়াজ লাভ টাভ সব কিছু আসছে, মূলকার লাগাইছি, পেঁয়াজের দাম ভালোই আসছে, এই পরিমাণে চলে।
কিরকম? আচ্ছা
কমে গেলে সে আল্লাহ তৌফিক যদি থাকে কমায়নি কমবেই তো সব কিছু, এই পরিমাণে চলতেছে।
আচ্ছা, এখন কি ফিজ লাগাইছেন?
এখন ধরো দানা লাগাবো, মূল কাটা তো আছে, তুলি নাই তুলবো, বেচা কেনা চলতেছে, তিন হাজার হয়ে বলে যাচ্ছে পিস শুনতেছি। এই কোনো সহায় গেলে গেলে করার কিছু নাই তো, লস।
কি হবে
এক বিঘে বই তাও ধরো পনেরো বিশ হাজার টাকা খরচ পড়বি, ফলন হয় ধরো বিঘে বই ধরো ষাট সত্তর মন আশি মন ঠিক আছে, যে যাবা দানা মানা দিয়ে ধরো চল্লিশ হাজার টাকা খরচ পড়বি, বেচা ধরো বুঝে সেরে যোগ করে দেওয়া লাগবে কত।
আর ফলন? তাতে লাভ হয়? বেচা
আমি পেঁয়াজের রোগ ভালোই হয়,
কিরকম?
কিরকম ধরো পোকা মোকা লাগে, ধরো পচন টচন লাগে, এই পরিমাণে চলে। তারপর বীজ টিজ দেই।
বীজ লাগায়া তো ওই সময় আমরা ফসলের দাম পাইনি,
কেন?
দাম সরকার দেয় না, আর সরকার বাজিয়ে দেয় যে ইয়ের কমে কেনার জন্য। এই মহাজনরা ওই আড়ে নিয়ে গেলে ব্যাপারীরা কোট করে বসে থাকি, যত নিচি পারে কেনে।
হ্যাঁ,
সিজনের সময় আপাতত চার হাজার টাকা মন থাকা লাগবে, কম করেও যত কমই হোক চার হাজার থালি তবে কৃষক কৃষকের পোষায়।
লাভ।
চারা যে দেন এবার যে চারার দাম, এক শতক চারার দাম সাত হাজার টাকা।
হ্যাঁ,
আবার ওই চারা লাগায় নিয়ে একটা এক বিঘের ভূমি লাগাবে লালি পনেরো ষোলোটা লিভার লাগে, ছয়শো টাকা করে লিভার, সার, বিষ, পানি ইয়ে দিয়ে মনে হয় তিরিশ চল্লিশ হাজারের বেশি পারে হয়ে যায়, পঞ্চাশ হয় ষাট হাজার এরকম খরচ হয়ে যায়।
লাগানি। আচ্ছা, সার, হ্যাঁ, হুম, খরচ। আর ফলন আসে কেমন?
ফলন এখন জন্মার সাথে কোনো কোনো ভূমি চল্লিশ মন হয়, কোনো কোনো বিশ মন হয়, কোনো কোনো ভূমি সত্তর মন হয়, এরকম।